আজকের আলোচনা উম, ক্যাথরিন পেরেজ শকদামকে নিয়ে। আমরা একটা লেখার সূত্র ধরে এগোব। শিরোনামটা বেশ ইন্টারেস্টিং, গুপ্তচর ক্যাথরিন, স্ত্রীদের কথায় স্বামীদের মৃত্যু ফাঁদ।
হ্যাঁ, শিরোনামটাই অনেক কিছু বলে দেয়। মানে লেখাটা যেভাবে এঁকেছে চরিত্রটাকে, সেটা সত্যিই চমকে দেওয়ার মতো।
একদম। তো এই লেখার নিরিখে আমরা বোঝার চেষ্টা করব এই যে ক্যাথরিন শকদাম, যিনি পরিচিত লেখক, বিশ্লেষক, কিভাবে তিনি একেবারে মানে ইরানের ভেতরে ঢুকে পড়লেন, বা বলা ভালো তার বিরুদ্ধে ওঠা অভিযোগটা কি?
ঠিক। ব্যাপারটা হচ্ছে, এই সূত্র অনুযায়ী উনি একজন ফরাসি নারী, যিনি পরে শিয়া ইসলাম গ্রহণ করেন। ইরানের বিপ্লবের খুব বড় সমর্থক হিসেবে নিজেকে দেখাতেন।
হুম।
এমনকি ভাবুন, আয়াতুল্লাহ খামেনেইর অফিসিয়াল ওয়েবসাইটেও নাকি ওনার লেখা ছাপা হয়েছে।
তাই নাকি? ওয়াও।
হ্যাঁ, কিন্তু এই লেখার দাবি, এই সব কিছুর আড়ালে তিনি আসলে কাজ করছিলেন মোসাদের এজেন্ট হিসেবে, ইসরায়েলের গুপ্তচর সংস্থা।
এখানেই তো সবচেয়ে বড় প্রশ্নটা, মানে খটকাটা লাগে, একজন মানুষ কিভাবে এই দুটো সত্তা, একদিকে ইরানের সমর্থক, অন্যদিকে মোসাদের এজেন্ট, এটা ধরে রাখতে পারেন? সূত্রটা কি বলছে? কিভাবে সম্ভব হলো এটা?
সূত্রটার ভাষ্যমতে এই দ্বৈত পরিচয়টাই ছিল তার সবথেকে বড় অস্ত্র আর কি। মানে পশ্চিমে তিনি পরিচিত বিশ্লেষক, সাংবাদিক।
হ্যাঁ।
আর ইরানে তিনি একজন ধর্মপ্রাণ ন মুসলিম, যিনি বিলায়াতে ফকি বা ওই ধর্মতাত্ত্বিক শাসনের ঘোর সমর্থক। এই ইমেজটা তাকে ইরানের বিভিন্ন মহলে মানে একটা গ্রহণযোগ্যতা এনে দিয়েছিল।
আচ্ছা, আর এই গ্রহণযোগ্যতাটা কি উনি কাজে লাগিয়েছেন তথ্য জোগাড় করার জন্য? লেখাটা কি সেদিকেই ইঙ্গিত করছে?
হ্যাঁ, সূত্রটা তো সেটাই বলছে। মানে লেখিকা বা সাংবাদিক পরিচয়ে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ লোকের সাথে মিশতেন, রাজনীতিবিদ, রেভলিউশনারি গার্ডের সদস্য।
রেভলিউশনারি গার্ড মানে আইআরজিসি?
হ্যাঁ, আইআরজিসি। এমনকি লেখাটাতে উল্লেখ আছে তিনি নাকি তৎকালীন বিচার বিভাগের প্রধান, যিনি পরে প্রেসিডেন্ট হন, মানে ইব্রাহিম রইসি, তার সাথেও দেখা করেছিলেন।
বলেন কি!
হুম। আর এই গবেষণা বা লেখালেখির নাম করে নাকি বেশ কিছু সেন্সিটিভ এলাকাতেও যাতায়াত ছিল তার।
কিন্তু এর মধ্যে সবচেয়ে মানে আলোড়ন ফেলার মতো বিষয় কোনটা? সূত্র অনুযায়ী তার কাজের পদ্ধতিটা ঠিক কী ছিল? মনে হচ্ছে যেন একটা অন্য অ্যাঙ্গেল আছে।
ঠিক ধরেছেন। লেখাটার সবচেয়ে চাঞ্চল্যকর দাবিটা সম্ভবত এটাই। বলা হচ্ছে ক্যাথরিন শুধু বড় কর্তাদের সাথেই মেশেননি, তিনি বিশেষভাবে টার্গেট করেছিলেন তাদের স্ত্রীদের।
হুম।
মানে হাই প্রোফাইল সামরিক বা রাজনৈতিক নেতাদের স্ত্রীদের সাথে উনি বন্ধুত্ব পাতিয়েছিলেন।
ও আচ্ছা, স্ত্রীদের সাথে। ইন্টারেস্টিং।
হ্যাঁ, তাদের পুরোপুরি বিশ্বাস অর্জন করে বলতে গেলে তাদেরই একজন হয়ে উঠেছিলেন। একেবারে অন্দরমহলে ঢুকে পড়া আর কি।
এটা তো সাংঘাতিক সূক্ষ্ম একটা চাল।
কিন্তু স্ত্রীদের সাথে মিশে কিভাবে তথ্য বের করতেন? মানে তারা কি বুঝতেন না?
সূত্রটা বলছে বুঝতেন না, কারণ ক্যাথারিন নাকি খুব সাধারণভাবে মিশতেন। এই ঘরোয়া আড্ডা, গল্পগুজব, এরই মধ্যে স্ত্রীরা হয়তো সরল বিশ্বাসে তাদের স্বামীদের রুটিন, মানে কখন কোথায় যান, কোথায় থাকেন,
কাজের চাপ কেমন, এসব।
হ্যাঁ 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 কাজের ধরন, কোথায় সিকিউরিটি কম, কোথায় বেশি, এই ধরনের খুঁটিনাটি কিন্তু ভীষণ জরুরি তথ্য, তাই না? কৌশলগতভাবে খুবই মূল্যবান। এইগুলোই তিনি বের করে নিতেন।
ভাবা যায়, সাধারণ ঘরোয়া কথাগুলোই তাহলে।
হ্যাঁ, মারাত্মক হয়ে দাঁড়াল।
সূত্রটা কি এটাই বলছে?
সূত্রটার দাবি তো এটাই, শিউরে ওঠার মতনই ব্যাপার। বলছে এই সমস্ত তথ্য খুব সাবধানে রেকর্ড করে ইরানের বাইরে পাচার করা হতো।
বাইরে মানে ইসরায়েলে?
হ্যাঁ, লেখা অনুযায়ী তাই। আর সেই তথ্যের ভিত্তিতেই নাকি টার্গেট ঠিক করা হতো, তারপর হয়তো হত্যাকাণ্ড বা অন্য কোনো অন্তর্ঘাতমূলক অপারেশন চালানো হতো।
তার মানে স্ত্রীরা নিজের অজান্তেই তাদের কথাগুলোই।
হ্যাঁ, তাদের স্বামীদের জন্য মৃত্যুফাঁদ তৈরি করে দিচ্ছিল, এই আর কি। সূত্রটা এভাবেই ব্যাখ্যা করছে ব্যাপারটা।
কিন্তু এত বড় একটা অপারেশন চলল, কেউ সন্দেহ করেনি? কিভাবে তিনি ধরা পড়লেন না, বা পড়লেন কি?
সূত্র বলছে একটা পর্যায়ে গিয়ে সন্দেহ তৈরি হয়েছিল, মানে তার কিছু কার্যকলাপ হয়তো নজরে আসছিল, কিন্তু ততদিনে যা করার তিনি নাকি করে ফেলেছিলেন।
মানে কাজ হাসিল হয়ে গিয়েছিল।
সেরকমই মনে হচ্ছে সূত্র অনুযায়ী। বিপদ বুঝতে পেরে তিনি ঠিক সময়ে ইরান ছেড়ে চলে যান, কিন্তু যাওয়ার আগে ইরানের নিরাপত্তা ব্যবস্থা একটা বিরাট ধাক্কা দিয়ে গেছিলেন।
আর সেই ধাক্কার প্রভাব, সেটা কি এখনও আছে বলে মনে করে সূত্রটা? মানে দীর্ঘমেয়াদী কোনো প্রভাব?
হ্যাঁ, লেখাটা জোর দিয়েই বলছে যে সেই সময় জোগাড় করা তথ্যের ভিত্তিতে ইসরায়েল নাকি এখনও বিভিন্ন অপারেশন চালায়।
সত্যি?
হুম, দাবিটা এরকমই। এটাকে ইরানের জন্য একটা বিরাট বড় নিরাপত্তা ব্যর্থতা হিসেবে দেখা হচ্ছে। মানে এটা দেখাচ্ছে যে আধুনিক গুপ্তচরবৃত্তি শুধু অস্ত্র বা টেকনোলজি নির্ভর নয়,
বরং মানুষের সম্পর্ক, বিশ্বাস, এগুলো মারাত্মক অস্ত্র হতে পারে।
একদম। এই আপাত নিরীহ ঘরোয়া আলাপচারিতাই হয়ে উঠতে পারে সবচেয়ে বিধ্বংসী অস্ত্র, গুলির আওয়াজ ছাড়াই।
তাহলে এই পুরো আলোচনা, মানে এই সূত্রের নিরিখে যা বুঝলাম, সেটা হলো যে ব্যক্তিগত সম্পর্ক আর বিশ্বাসকে কাজে লাগিয়ে একটা দেশের গভীরে ঢোকা সম্ভব এবং তার নিরাপত্তা ব্যবস্থাকে ভেতর থেকে ভেঙে দেওয়াও সম্ভব, যার ফলাফল হতে পারে সাংঘাতিক।
নিঃসন্দেহে। আর এই ঘটনাটা, মানে সূত্রটা যেভাবে বর্ণনা করছে, তা আমাদের অনেকগুলো প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, তাই না?
যেমন?
যেমন, এই ধরনের নিরাপত্তা বিপর্যয় থেকে একটা দেশ কিভাবে শেখে, তাদের ব্যবস্থায় কি পরিবর্তন আনে, আর আজকের দিনেও কি পর্দার আড়ালে অন্য কোনো দেশে নতুন কোনো চেহারায় এই রকম ক্যাথরিনরা কাজ করে চলেছে?
হুম, এটা সত্যি ভাবার বিষয়। মানে কোথায়, কিভাবে, কোন পরিচয়ে কে কাজ করছে তা বোঝা মুশকিল।
ঠিক, এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে, আর এই বিষয়গুলো নিয়ে আরও গভীর আলোচনার অবকাশ আছে অবশ্যই।